আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, চোখের জ্যোতি বাড়ানোর দোয়া এবং চোখে কম দেখা, চোখে ছানি পড়া, চোখে অসুস্থতা দূর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের জন্য নিয়ে এসেছি ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটু লম্বা হতে পারে, তারপরও অনেকগুলি দোয়া, অনেকগুলি নিয়ম, অনেক নিয়ম আমি আমার ভিডিওতে বলবো ইনশাআল্লাহ, আপনারা যাতে করে আমল করতে পারেন কোরআন এবং হাদিস থেকে। ইনশাআল্লাহ এই কোরআনের আয়াত যদি একটু আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের চোখে আর কোনো অসুস্থতা থাকবে না। প্রিয় বন্ধুগণ, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful duya media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, চলুন আমরা দেখি আল্লাহ পাক কুরআনুল কারিমে কি বলেছে চোখ সম্পর্কে এবং চোখের অসুস্থতা সম্পর্কে। আল্লাহ পাক এক কুরআন শরীফের একটি আয়াতের মধ্যে বলেছেন, ফাকাশাফনা আনকা গীতা আকা ফাবাসারকাল ইয়াউমা হাদিদ। আল্লাহ পাক বলেছেন সূরা কাফ এর বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আমি তোমাদের চোখের পর্দা খুলিয়া দিয়েছি, তবু তোমরা দৃষ্টি এখন তীক্ষ্ণ হয়ে গিয়েছে। বন্ধুরা, এর ফজিলত সম্পর্কে কি বলেছে দেখেন, এর ফজিলতের মধ্যে বলেছে এই আয়াতটি প্রত্যেক প্রত্যেক প্রত্যেকটি এই আয়াতটি প্রত্যেকটি ফজর ফরজ, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করিয়া আঙ্গুলে ফু দিয়া, বৃদ্ধা আঙ্গুলের মধ্যে ফু দিতে পারেন, আঙ্গুলে ফু দিয়ে চোখে লাগাই লাগালে মানে চোখ দুইটা আঙ্গুলে ফু দিয়া আঙ্গুলটি চোখের মাধ্যমে মুছে করবেন, অর্থাৎ মাসে করবেন, মোড় দিবেন। মোড় দিলে এইভাবে যদি আপনি কয়েকদিন আমল করেন ইনশাআল্লাহ আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে। চোখের যদি কম থাকলে বেড়ে যাবে এবং চোখের মাধ্যমে অসুস্থতা থাকলে সুস্থ হয়ে যাবে। চোখ কখনো গ্রাস পাইবে না, চোখের কোনো রোগ থাকবে না। রোগ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন এ আমলের কারণে আপনার চোখের অসুস্থতাকে দূর করে দিয়ে চক্ষুকে আরোগ্য করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতটি অতি উত্তম একটি আয়াত ইনশাআল্লাহ। আপনারা সূরা কাহাফের কোরআন শরীফ খুলে সূরা কাহাফের বাইশ নম্বর আয়াতটুকু আপনারা শিখে নেবেন। এরপর আমার ভিডিওতে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখুন। কিন্তু বাবারা, এছাড়া আরও অনেক নিয়ম আছে, যে নিয়মগুলি আপনারা অতি সহজে আপনারা যদি আমল করেন ইনশাআল্লাহ আপনাদের চোখের জ্যোতি ফিরাতে পারবেন এবং চোখের রোগ আরোগ্য হয়ে যাবে। বন্ধুরা, হাসরের দিন পাপীদের যে অবস্থা হবে তাহা বর্ণনা করিয়া আল্লাহ তাআলা এ আয়াত আয়াতে বলেছেন, যেদিন কাহারও কোনো বিষয়ে সন্দেহ থাকিবে না, প্রত্যেক নিজ নিজ কৃত কর্মফল স্বচক্ষে দেখিতে পাবে। আল্লাহ তাআলা পাপীদেরকে বলি বলবেন, হ্যাঁ বলবেন যে আজ আমি তোমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করিয়া দিয়েছি। দেখেন এই আয়াতের কত শানে নজুল। পাপীদেরকে বলবে আমি তোমাদেরকে দৃষ্টিশক্তি বৃদ্ধি করিয়ে দিয়েছি। তাহলে বোঝা গেল এই আয়াতের আমলে চোখের দৃষ্টিশক্তি অনেক থেকে অনেক বৃদ্ধি হয়। তোমরা স্বচক্ষে নিজ নিজ আমলনামা দেখিয়া লও, অর্থাৎ আল্লাহ পাক নিজের আমলনামাগুলা স্বচক্ষে দেখার জন্য, এই চক্ষুকে নিজের চোখে দেখার জন্য চোখের পাওয়ার বাড়িয়ে দিবেন। এই আয়াতের মধ্যে, আয়াতের শান নজুলে সেটাই বলেছে। বন্ধুরা, এই আয়াতের দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হওয়ার সম্বন্ধে আল্লাহ একটি বাণী আছে বলিয়া ইহা বরকতে চোখের জ্যোতি, যেহেতু আল্লাহ পাক বলেছেন এই আয়াতে, তাহলে এই জন্য এই আয়াতটি দিয়ে চোখের জ্যোতি বৃদ্ধি করার উপায় আমরা করতে পারবো এবং উপায় হয়, এবং এই আয়াত আমল করলে চোখের জ্যোতি অনেক থেকে অনেক বেড়ে যায় এবং সুস্থ হয়ে যায়, চোখের রোগ আরোগ্য হয়ে যায়, চোখের মধ্যে কোনো রোগ থাকে না। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা এই আয়াত আমরা অবশ্যই অবশ্যই আমল করব। শুধু তাই নয় বন্ধুরা, চোখের কোনো বেদনা, চোখের যদি কোনো ব্যথা থাকে তাহলে এই নিম্নের যে আমি আমলগুলি বলবো আপনারা আমলগুলি করবেন। অনেক সময় চোখের মধ্যে ব্যথা থাকে, বেদনা থাকে, চোখের মধ্যে ব্যথা বেদনা অস্থির হয়ে যায়, তখন কি করবেন? নিয়মিত কোরআন শরীফ পাঠ করলে, আপনি চোখের ব্যথা বেদনা থাকলে আপনি নিয়মিত কোরআন শরীফ পাঠ করবেন। কোরআন শরীফ পাঠ করলে চোখের জ্যোতি সবসময় সমভাবে সবসময় সমভাবে মানে সমান সমান থাকবে এবং চোখের কোনো বেদনা বা রোগ থাকবে না। প্রিয় বন্ধুগণ, দুই নম্বর হচ্ছে চোখে বেদনা অনুভব হলে ফজরের সুন্নত ও ফরজের মধ্যবর্তী সময়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করিলে ইনশাআল্লাহ চোখের ব্যথা বেদনা দূর হয়ে যাবে। এবং এই আমলের অন্যান্য ফজিলত সূরা, এই আমলের অন্যান্য ফজিলত এর মধ্যে রয়েছে সূরা ফাতিহার তফসিরও, তফসিরের মধ্যেও রয়েছে এই আমলের কথা। প্রিয় বন্ধুগণ, তাহলে বোঝা গেল সূরা বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ শরীফ যদি একচল্লিশ বার পড়ে, এভাবে যদি নিয়মিত পড়েন, সুন্নত এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে বসে বসে পড়েন, অর্থাৎ সুন্নত পরে বসে আছেন ফরজের আগ মুহূর্ত পর্যন্ত একচল্লিশ বার করে একচল্লিশ বার সূরা ফাতিহা পড়বেন বিসমিল্লাহ সহকারে, ইনশাআল্লাহ চোখের মধ্যে কোনো অসুস্থতা থাকবে না। প্রিয় বন্ধুগণ, সূরা কাউসার, সূরা কাউসার ইন্না আতয়না, এটা হচ্ছে সূরা কাউসার। বন্ধুরা, সূরা কাউসার পাঠ করিয়া গোলাপ পানিতে, অর্থাৎ গোলাপের জল, গোলাপ জলের মাধ্যমে ফু দিবেন, মানে সূরা কাউসার বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার পড়বেন, ইন্না আতয়না কাল কাউসার, পরে গোলাপের গোলাপ জলের মধ্যে গোলাপের পানিতে ফু দিবেন। ফু দিয়া প্রত্যেক দিন চোখের মধ্যে এই গোলাপের পানিটা চোখের মাধ্যমে লাগাবেন, ইনশাল্লাহ চোখের জ্যোতি বৃদ্ধি হবে, ব্যথা বেদনা থাকবে না। শুধু তাই নয় বন্ধুরা, যেই ব্যক্তি উজু করিয়া উজুর পর উজু করিবার পর আকাশের দিকে তাকায়া একবার সূরা কদর, লাইলাতুল কদর পড়িবে, আল্লাহর ফজলে তাহার চোখের জ্যোতি কখনো নষ্ট হবে না। সুবহানাল্লাহ। তাহলে কুরআনুল কারিমের এত মর্যাদা বন্ধুরা। এখানে বলা হয়েছে সূরা কদর, লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই কদর যদি আপনি যদি আকাশের দিকে তাকিয়ে উজু করার পর, উজু করছেন নামাজের জন্য, উজু করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে আপনি একবার পড়বেন লাইলাতুল কদর পড়বেন, ঠিক এই নিয়মে যদি আপনি পড়তে থাকেন কয়েকদিন, ইনশাআল্লাহ আপনার চোখের জ্যোতি ফিরে আসবে আর চোখের মধ্যে কোনো অসুস্থতা থাকবে না। বন্ধুরা, তাহলে এই চোখের অসুস্থতা সম্পর্কে, চোখের জ্যোতি ফিরানো সম্পর্কে এই আয়াত আল্লাহ পাক। তাহলে এখন আসুন আমরা কুরআন শরীফের আয়াতটুকু আবার একবার করে আবারও পড়ে নেই। আপনারা যে আয়াতটুকু সূরা কাহাফের বাইশ নম্বর আয়াত, আয়াতটুকু হচ্ছে ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারকাল ইয়াউমা হাদিদ। সুবহানাল্লাহ। তাহলে এই এই আয়াতটুকু আপনারা শিখে নেবেন, আবার ভিডিও থেকেও আমার জবান থেকেও শিখতে পারেন। আমি আবারও বলছি, ফাকাশাফনা আনকা গীতাআকা ফাবাসারকাল ইয়াউমা হাদিদ। ঠিক এইভাবে আপনি এই আয়াতটুকু শিখে নেবেন। প্রিয় বন্ধুরা, এই আয়াত আপনি শিখে এই আয়াতটুকু দিয়ে আপনি আমল করবেন। আমি ঠিক যেভাবে বলছি সেইভাবে ঠিক সেইভাবে আপনি এই চোখের আরোগ্যের জন্য এই আমলটি করবেন। এই কোরআনুল কারিমের আমলের বিনিময়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার চোখের ব্যথা বেদনা, চোখের রোগ সমস্ত কিছু আরোগ্য হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, তাহলে এছাড়া কোরআনুল কারিমের আরও অনেক অনেক আয়াত রয়েছে, অনেক অনেক সূরা রয়েছে, অনেক অনেক আমল রয়েছে, যে আমলগুলি করলে আপনাদের চোখের মধ্যে কোনো ব্যথা বেদনা থাকবে না, চোখের আরোগ্য। বিশেষ করে আপনি যদি এতটুকু পড়েন, চোখের মধ্যে কোনো ব্যথা বেদনা থাকলে যে কুররাতু আইনা বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।